নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ ছয়ই জুন ভোটে জিতেই মমতার বড় ঘোষণা, জুন মাসে ডবল টাকা দেওয়া শুরু হলো। প্রমাণ সহকারে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মহিলার আজকেই দু হাজার চারশো টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন দু হাজার টাকা করে কিন্তু ঢোকানো হচ্ছে। বন্ধুরা, এই মাসে জুন মাসেই ভোটে জেতার পর থেকেই অনেক মহিলা পেয়ে যাচ্ছে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে এই জুন মাসে ডবল টাকা দেওয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা, এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত মহিলারা টাকা পাননি তাদের কবে দেওয়া হবে সেটারও কিন্তু আপডেট রয়েছে। তো বন্ধুরা, ভোটে জিতেই মমতার বড় ঘোষণা করে দিলেন এই ডবল টাকা দেওয়ার। তো বন্ধুরা, আপনি যদি এখনও পর্যন্ত ডবল টাকা না পেয়ে থাকেন তো কবে আপনাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ক্রেডিট হবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যেই বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা ঢুকেছে। তবে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আবার জুন মাসে ডবল টাকা দিচ্ছে। তো বন্ধুরা, জুন মাসেই কিন্তু ডবল টাকা পাচ্ছে অনেক মহিলা, তার সঙ্গে আপনারাও পেয়ে যেতে চলেছেন। কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা এবং তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। তো বন্ধুরা, দু হাজার টাকা শুধু নয়, দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা কিন্তু একসাথে ক্রেডিট হচ্ছে। তো বন্ধুরা, যারা যারা এখনও টাকা পায়নি তারা কবে পাবেন সেটাও কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনিও কিন্তু পেয়ে যেতে চলেছেন এই ডবল টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলারা পাবেন, যদি আপনি সেই মহিলা হয়ে থাকেন তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকবে। চলুন দেখে নেওয়া যাক কোন মহিলাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের প্রত্যেক মাসে আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম দু হাজার একুশ সালে এই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করার পর থেকেই রাজ্যের পঁচিশ থেকে উনষাট বছরের মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে মাসে আর্থিক সাহায্য দিয়ে আসছিলেন। তবে লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রত্যেক মহিলার প্রতি মাসে আর্থিক সাহায্য বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই এপ্রিল মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বৃদ্ধি করা টাকা দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যেই এপ্রিল ও মে মাসের বৃদ্ধি করা টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা রাজ্যের অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু যে টাকাটি আপনাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বরাদ্দ করা হয়েছিল সেই টাকাটি এপ্রিল মাস থেকে দেওয়া আপনাদের শুরু হয়েছে এবং বন্ধুরা, এই মাস দিয়ে আপনাদের টোটাল তিনটি মাসের টাকা অর্থাৎ এপ্রিল, মে, জুন আপনারা কিন্তু টোটাল তিনটি মাসের টাকা পেয়ে গেলেন।
তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন কোন মহিলাদের ব্যাংকে জুন মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা এবং তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা ঢুকছে। তো কোন কোন মহিলাদের ঢুকছে এই টাকাগুলো, অর্থাৎ বাড়তি টাকা বা ডবল টাকা, সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে দেওয়া রয়েছে স্ট্যাটাস, যাদের এরকম দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, তাদের নিয়েও কিন্তু এখানে বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে মহিলাদের সাময়িক ত্রুটির কারণে বা কিছু সমস্যা থাকার কারণে মে মাসের টাকা এক হাজার টাকা ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, অথচ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এখনও রয়েছে। শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের এবার জুন মাসের টাকার সঙ্গে মে মাসের টাকাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা মে মাসে টাকা পায়নি সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারে জুন মাসে ডবল টাকা অর্থাৎ দেখতে পাচ্ছেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা পাচ্ছে আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এবং যে মহিলারা এপ্রিল ও মে মাসের দুটি মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাংকে পায়নি সেই মহিলারা একসাথে তিনটি মাসের টাকা অর্থাৎ দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে। যারা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না, অর্থাৎ এপ্রিল, মে, জুন এই তিনটি মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে ঢুকাচ্ছে। তো বন্ধুরা, আপনারা তো তাহলে বুঝতে পারলেন যে কোন কোন মহিলাদের এই বাড়তি ডবল টাকা জুন মাসে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে এই জুন মাসে এখনও পর্যন্ত যারা টাকা পায়নি তারা কবে পাবেন। তো বন্ধুরা, এই নিয়ে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যেই রাজ্য সরকার জুন মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে চারই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই। এবং দেখতে পাচ্ছেন পাঁচই জুন থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, চার তারিখে বিকেলের দিক থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অর্থাৎ যেদিন ভোট গণনা হচ্ছিল সেদিন থেকেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে এবং পাঁচ তারিখ থেকে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে এসেছে। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন তবে যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও জুন মাসে টাকা আসেনি তাদের মধ্যে মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, হুগলি, নদিয়া এবং কোচবিহার এই সমস্ত জেলায় আগামীকাল সাতই জুনের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে সমস্ত মহিলারা বা সুবিধাভোগীরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি সে সমস্ত মহিলাদের এই আগামীকাল সাত তারিখের মধ্যেই আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে বারো তারিখের আগেই সমস্ত জেলার সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের বাড়তি টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই যে জুন মাসের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা পায়নি তাদেরকে কাল থেকে টাকা দেওয়া হবে। বন্ধুরা, আপনি যদি কালকেও টাকা না পেয়ে থাকেন, বারো তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যেরকম আপনারা পেয়ে আসছিলেন সেরকমই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। Thank you, thanks for watching.